আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। এপ্রিল মাসের ছয় তারিখ। নিজে জানুন, অনেকজন ভাই ও বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। মনে রাখবেন, আমরা যে দেশে অবস্থান করছি বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম থাকার কারণে টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে যায়। আজ মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে সাতাশ টাকা পঁচিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো সাতত্রিশ টাকা bank to bank mobile wallet cash পিকআপে। ইতালির এক ইউরো একশো সাতত্রিশ টাকা বিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে একশো তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে একশো সাতান্ন টাকা। সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে উনানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে তিয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা সাত পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে চৌষট্টি টাকা আটানব্বই পয়সা। কানাডিয়ান ডলার উনানব্বই টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে পঁচাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বাউন্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো ছাব্বিশ টাকা চব্বিশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আশি পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো টাকা আঠাশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা bank to bank bKash cash pick up একশো উনচল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা। জাপানি ইয়েন আট দুঃখিত আশি পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আর বহু পদ্ধতি অবলম্বন করেই আমরা টাকা পাঠাই। আর যে কারণেও আপনি টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাবেন। আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হচ্ছে। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। টাকা পাঠিয়ে প্রণোদনার টাকা সহ কোনো ধরনের প্রতারণায় পড়েছেন কিনা কমেন্টস করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব।